আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি ব্লগ। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আশেপাশে যে নয়েজ বা সাউন্ড আসবে এখন ভয়েস ওভারের সময় সেটা দয়া করে একটু স্কিপ করবেন, কারণ আমার বাসায় কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আমি চাইলেও এগুলো থেকে অ্যাভয়েড করে আপনাদেরকে একদম সুন্দর সাউন্ড বা ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড দিতে পারছি না, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। সকালটা শুরু হয়েছে অনেক বেশি কাজের মধ্য দিয়ে, আর আমার ব্লগটাও শুরু হয়েছে আপনাদের জন্যই। আজকেই ব্লগ করেছি, আজকেই ভয়েস ওভার করছি, আজকেই এডিট করেছি, সব কিছুই আজকে। তো বুঝতেই পারছেন কেমন প্যারাটা গিয়েছে আজকে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিয়েছি, তারপর আমি এবং রাজার বাবা একসাথে খেয়ে নিয়েছি রাস্তা। এখন বাসাটা ক্লিন করে নিব। গোটা বাসা ক্লিন করার পরে হচ্ছে বাচ্চাদেরকে এর মধ্যে ঘুম থেকে তুলে দিয়েছি, ওরা নাস্তা করছে। তারপর হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিব। দেন আস্তে আস্তে আমার সারাদিনের টুকিটাকি কাজগুলো নিয়ে আপনাদের জন্য আজকের ব্লগটা সাজিয়েছি। দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। কাজের ফাঁকে ফাঁকে একটু টিভি দেখছি, আর সেই সাথে রিল্যাক্স মিউজিকও দেওয়া আছে, তো কাজ করছি। এরকম করে কাজ করলে দেখা যায় যে খুব একটা বোরিং লাগে না। আদারওয়াইজ বেশি ছোটাছুটি করে কাজ করলে আমি ক্লান্ত হয়ে যাই আর বোরিংও লাগে, মনে হয় যে একঘেয়েমি হয়ে যাচ্ছে বেশি। তো কাজের ফাঁকে একটু মিউজিক শোনা বা একটু কার্টুন মুভিগুলো দেখা বা সেই সাথে একটু চা খাওয়া, এগুলো আসলে কাজ করাটাকে আপনার গায়ে মাখতে দেয় না আর কি, মানে খুব বেশি গায়ে লাগছে কাজটা ওরকম মনে হয় না। আমি আসলে ওই যে অনেক মানুষ আছে না একসাথে অনেক বেশি পরিশ্রম করে তারপর রেস্ট নিতে পছন্দ করে, আবার অনেক মানুষ অল্প অল্প করে কাজ করতে পছন্দ করে। আমি হচ্ছে ওই অল্প অল্প করে কাজ করি, তারপর হচ্ছে মানে খুব বেশি একটা ক্লান্ত হয়ে গেলে আমি আর কাজ করতে পারি না। ওই যে একটু একটু করে আস্তে ধীরে আস্তে ধীরে করে কাজ করি আর কি। তো ঘরটা গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি সবজি কুটবো, দুপুরে যা যা রান্না করব তার জন্যই প্রিপারেশন নিচ্ছি বেসিক্যালি। যেহেতু বুয়া নেই তাই বুয়া ছাড়া সব কিছু টাইম মতো ম্যানেজ করাটা একটু টাফ হয়ে যায়, একটু ট্রিকি, কিন্তু ম্যানেজ করা যাচ্ছে ইনশাল্লাহ। একটু প্ল্যান করে করে কাজটা করতে হয় আর কি। বা যেদিন দেখা যায় যে অন্যান্য কাজের চাপ বেশি থাকে সেদিন যে কোনো একটা কাজকে বাদ দিয়ে পরের দিনের জন্য ওটা তুলে রেখে দিই। এক্সট্রা কাজগুলো পরে গেলে যে কোনো একটা কাজকে বাদ দিয়ে একটু স্কিপ করে একটু ব্যালেন্স করে করতে হয় আর কি। তাহলেই দেখছি যে ইজিলি একটু মেনটেন করা যায়। আদারওয়াইজ সবগুলো কাজ প্রতিদিন করতে গেলে দেখা যায় যে ম্যানেজ করা যায় না। আর যেহেতু বাচ্চাগুলো ছোট ছোট, ওদেরকে তো সময় দেওয়া লাগে, প্রচুর সময় ওদেরকে দেওয়া লাগে, সেই দিক থেকে আর কি। তো সবজিগুলো কুটে নিচ্ছি। আজকের দুপুরের মেনুতে থাকছে আলু পটলের ঝোল, থাকছে জলপাই দিয়ে মাছের মাথা একটা টক ঝোল করব। ওটা গত এপিসোডে নিপু আপু বলেছিলেন আপুকে যেন পুরো রেসিপিটা একবার ভালো করে দেখিয়ে দিই, আপু নাকি দেখলে অনেক বেশি মনে থাকে। তা আপু বলেছিলেন আমি এটা মাস্ট ট্রাই করবো, আপু একটু দেখিয়ে দিও। তারপর জন্যই আজকে আমি এই রেসিপিটা করছি আর কি। আর এখানে হচ্ছে আলু পটলের ঝোল, আর যেটা করব সেটা হচ্ছে ভাপা বিন্নি। তো ভাপা বিন্নি কে কীভাবে খান আমি জানি না, তবে আমাদের পরিবারে আর কি দুইভাবে খাওয়া হয়। বিয়ের পরে দেখেছি আমার হাজব্যান্ডের পরিবারে একভাবে ভাপা বিন্নি ওরা খায়, আবার আমরা অন্যভাবে খাই। তো আজকে যে ভাপা বিন্নিটা করছি সেটা বেসিক্যালি আমি যেভাবে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি আমাদের পরিবারে সেটাই করছি আর কি। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি সবজিগুলো তার আগে কুটে নিচ্ছি। পেঁয়াজ কোটা হচ্ছে আমার কাছে ভয়ঙ্কর একটা কাজ, যার ঝাঁঝ লেগে চোখে মুখে পানি পড়তে থাকে, আর হাতের মধ্যে যে চিকন চিকন একটা দাগ ওঠে সেটাও বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার। তো যাই হোক, সেগুলো থেকে অ্যাভয়েড করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময় কিছু ইয়া করি, টেকনিক অ্যাপ্লাই করি আর কি। তো আমি তো দেখতে পাচ্ছেন এখানে একটা হাতে টাওয়াল মুড়িয়ে নিয়েছিলাম পেঁয়াজগুলো চিকন করে কাটার জন্য। তো এভাবে করলে হাতেও কোনো চাপ লাগে না, হাতে কষ লেগে হাত কালোও হয় না। তারপর যে কুচি কুচি করে কাটা কাটা একটা দাগ পড়ে যায় ফিঙ্গারের মধ্যে, তারপর হচ্ছে হাতগুলো কেমন যেন টিপিক্যাল উইমেন টাইপের মনে হয়, এটা মনে হয় না আর কি। তো রাতে তো সব কিছু গুছিয়ে একদম ঘুমিয়েছিলাম, সব কিছু ঘুমানোর আগে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপর ইয়ে করেছি, ঘুমাতে গিয়েছি। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরে যখন আবার নাস্তা টাস্তা খাওয়া হয়েছে, তারপরে এক গাদা বাসন জমে যায়। কয়েকটা আগে ধুয়ে রেখে গিয়েছিলাম আর কয়েকটা এখন টেবিল থেকে নিয়ে এসেছি। এখন এই বাকি সব কিছু ধুয়ে তারপর আস্তে ধীরে আমি রান্নারটা বসিয়ে দেবো আর কি। প্রতিটি কাজই অনেক বেশি কঠিন, দেখলে যদিও মনে হয় যে সহজে কেমন জানি হয়ে যাচ্ছে খুব দ্রুতই, আসলে কিন্তু অত দ্রুত হয় না। কাজ যখন আমরা হাতে কলমে করি তখন কিন্তু আসলেই প্রতিটি কাজ অনেক কঠিন। তো যাই হোক, একটা মজার কথা বলি আপনাদেরকে, ফানি কথা। আমি আসলে একটা পোস্ট পড়েছিলাম গত কয়েকদিন আগে। এখন কাজ করতে গিয়ে বা ভয়েস ওভার করতে গিয়ে আমার না ওই কথাটা মনে পড়ে গেছে। তো যেহেতু মনে পড়ে গেছে তাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই কথাটা আমার যতদিন মনে পড়েছে এ পর্যন্ত ততক্ষণই আমি আসলে অনেক এনজয় করেছি। আমার কাছে মনে হচ্ছে না ঠিক আছে, এরকম বুদ্ধি করে চলা আসলে দরকার আছে। তো পোস্টটা এরকম ছিল আর কি, একজন আপু লিখেছিলেন, লেখাটা এরকমই ছিল আর কি, তরকারি রান্না করেছেন কিন্তু তরকারিতে লবণ বেশি হয়েছে, প্যারা নিয়েন না, কোনো সমস্যা নেই, শিখে নিয়ে চলুন কীভাবে কি করতে হবে। প্রথমত ছোট একটা চামচে কিছুটা তরকারি নেবেন আর কিছুটা পানি মিশিয়ে দিবেন যাতে লবণ কমে যায়। তারপর বরের কাছে গিয়ে বলবেন লবণ একটু দেখো তো কেমন হয়েছে। বর তরকারি টেস্ট করে বলবে আর একটু লবণ লাগবে, ব্যাস আপনার কাজ শেষ। লবণ বেশি হয়েছে সব দোষ এখন বরের, আপনার ঘাড় থেকে সব দোষ চলে গেল বরের ঘাড়ে।
একটু চালাক না হলে দুনিয়াতে টেকা খুব মুশকিল, দরকার নেই তো প্যারা খাওয়ার। এরকম একটা পোস্ট পড়েছি প্রায় তিন চার দিন হলো, আর তখন থেকে আমি যখনই রান্না করতে আসি তখনই কেবল হাসি পায় যে আমার তো সাধারণত লবণ বেশি হয় না, তবে আমার হাজব্যান্ড আমাকে একটা ব্লেম করে থাকে যে তুমি তরকারিতে লবণ মানে একদম পারফেক্ট দাও কেন, কখনো কমও হয় না কখনো বেশিও হয় না। এই ব্লেমটা আমি সবসময় পাই ওনার কাছ থেকে। তো এবার ভাবলাম ইচ্ছে করে লবণটা বাড়তি দিব, দিয়ে ওর ঘাড়ে দোষটা চাপাবো। তো তুমি সবসময় বলো না আমার তরকারিতে লবণ একদম পারফেক্ট হয়, আজকে দেখো, এখন খেয়ে দেখো, তুমিই তো বলছো কম হয়েছে, এবার দিছি বাড়তি করে, ঠিক আছে না? রাজরোজা ঘুম থেকে উঠে পাউরুটিতে একটুখানি নসিলা মেখে খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আমি ওদের জন্য একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো ডিমটা সিদ্ধ বসিয়ে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে ফেললাম একই ফাঁকে। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলোকে একটু খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ওদেরকে দিয়ে আসবো। তো মাঝখান দিয়ে কেটে দিলে ওদের খেতে সুবিধা হয়, নাহলে হাত থেকে ফেলে টেলে দেয় আর কি। এগুলো আমাদের বাড়িরই বিনের চাল। এগুলোকে ভিজিয়ে রাখতে হবে প্রথমে চল্লিশ মিনিট বা এক ঘন্টার মতো। ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, কারণ ভেজা থাকা বিন্নিটা খুব সুন্দর করে ভাপে আনা যায়, ভাপ দিলে খুব দ্রুতই আর কি সিদ্ধ হয়ে যায়। এখানে একটা ঝাঁঝরি দেখাচ্ছি আপনাদেরকে। এই ঝাঁঝরিটা বেসিক্যালি ছোট্ট একটা ভাতের পাতিল কিনে ওর মধ্যে আমি নিজের হাতে ছোট ছোট ছিদ্র করে লোহা দিয়ে তারপর ঝাঁঝরিটা তৈরি করেছি। এরকম ঝাঁঝরি আমাদের বাড়িতে সবসময় দেখতাম ছোটোবেলা, আমার আম্মু কাউকে না কাউকে দিয়ে করাতেন, মানে বিভিন্ন সাইজের করিয়ে রাখতেন, মানে পিঠা ভাপানোর জন্য বা বিন্নি ভাপানোর জন্য, ওরকম আর কি ভাপা জাতীয় জিনিসগুলো করার জন্য এরকম ঝাঁঝরি ছোট বড় মাঝারি সাইজের করিয়ে রাখতেন। তো তখন যে দেখেছিলাম ওগুলো দেখেই কিন্তু আমার মনে আছে। তো আমি ওইভাবে কী করেছি, একটু ডিজাইন করে আর কি ঝাঁঝরিটা করে নিয়েছি। সংসার যখন শুরু করি তখন আমার কাছে এরকম ঝাঁঝরি ছিল না, বা বুঝতে পারিনি যে এরকম ঝাঁঝরিও যে কাজে লাগবে। তো একদিন রাজের বাবা বিন্নি ভাপা খেতে চাইলেন আর কি, ওনারা আবার অন্যভাবে বিন্নি ভাপা খান, আমাদের মতো না। তো খেতে চাইলেন, তো ঘরে ঝাঁঝরি নেই। তো পরে কী করলাম, আমার আম্মুকে বললাম। তো আম্মু বলছে যে আপাতত এটা ভাতের হাঁড়িতে গড়িয়ে নে এভাবে, তো নিজে নিজেই চেষ্টা করে দেখ। পরে দেখলাম যে চেষ্টা করে না, এটা তো সহজেই, অত কঠিন কিছু না, একটু সময় লাগে বা করার সময় অনেক সময় চেপে যায়, তখন ভিতর দিক থেকে ওই যে শিল নোড়া আছে না, নোড়াটা দিয়ে একটুখানি ভিতরে একটু ঘষে ঘষে দিতে হয়, যে ধারালো অংশগুলো সেগুলো ছুটে যায় আর চেপা অংশটাও উঠে যায় আর কি। তো ওইভাবেই করলাম, করার পরে এটা দিয়ে আজও চলছে আর কি এভাবেই, এখনও যথেষ্ট ভালো আছে। এখন পর্যন্ত যা কিছু করে ওই ছোটো পাতিলে সব কিছু হয়ে যায়, যেহেতু আমাদের সংসার ছোট।
এভাবেই আর কি। তো এদিকে যে ভাপাটা বসিয়েছি, তো চতুর্দিকে কিন্তু হালকা করে লিকেজ হয়ে বাষ্পগুলো বের হয়ে যায়। তার জন্য আমাদের গ্রামের বাড়িতে করে কি দেখলাম সবাই যে চালের যে গুঁড়ি হয় সেটাকে একটু দলা বেঁধে সাইডে করে লাগাই দেয়, এতে করে আর ভাপটা বের হয় না। তো আমি কি করেছি, আবার অনেকে দেখি যে এরকম কাপড় ভিজিয়ে ভেজা কাপড়টাকে চিকন করে এভাবে পেঁচিয়ে দেয়। তো আমি কাপড়টাই নিয়েছি, অত ভেজাল করার সময় নেই আমার, এটা সহজ, এটা দিয়ে করলেও হয়ে যায়, তো এটাই করছি। এদিকে নিপু আপু বলেছিলেন আপুকে যেন একটু টক ঝোলের রেসিপিটা দিই, মাছের মাথা দিয়ে জলপাইয়ের টক। তো ওই রেসিপিটা এখন করছি আর কি। প্রথমে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কোয়ান্টিটিটা আমি হাতে করে একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি। আর একটা শুকনো মরিচকে মাঝখান থেকে ভেঙে অল্প আছে আমি হচ্ছে গিয়ে ওটাকে ফোড়ন তুলে নিয়েছি। তারপরে একটুখানি পেঁয়াজ কুচি আর একটুখানি রসুন বাটা দিয়েছি। আর এখানে মশলার একটা পেস্ট তৈরি করেছি, পেঁয়াজ, রসুন আর শুকনো লাল মরিচ দিয়ে আমি এই পেস্টটা তৈরি করেছি আর কি, মানে বাটা মশলা, এটা বাটা মশলা দিয়ে আজকে তরকারি বানাবো তার জন্য। তো ওইখান থেকে একটুখানি বাটা মশলাও দিয়ে দিয়েছি আর একটুখানি হলুদ দিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবার ওই মশলার মধ্যে মাছের মাথা আগে থেকে ভেজে রাখা আর দুটো জলপাইকে একটু থেতো করে নেওয়া আর কি, চটকে নেওয়া, ওই সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর তারপরে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে এখানে হচ্ছে আমি এটাকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট, অর্থাৎ বলক আসার পরে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করবো আর কি, তাহলেই হয়ে যাবে। তবে আমি এরকম যখন এই ঝোলটা রান্না করি, যদি পাঁচ ফোড়ন দিই তাহলে অনেক সময় ধনিয়া পাতা দিই না, আবার ধনিয়া পাতা দিলেও দেখা গেছে যে হয় অন্যরকম আরও একটা ফ্লেভার অ্যাড হয় আর কি। তো প্রয়োজন পড়ে না, পাঁচ ফোড়নের যেহেতু স্ট্রং একটা ফ্লেভার থাকে, ধনিয়া পাতা না দেওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। তো এভাবেই আমি রেসিপিটা করে থাকি। ভাপে দেওয়া বিন্নিটা প্রায় হয়ে এসেছে। তো যেহেতু আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশি সময় ধরে চালটাকে ভেজাতে পারিনি, তো সামান্য একটু করে পানি ছিটিয়ে দিচ্ছি, এতে করে ভাপা বিন্নিটা খুব সুন্দর করে ভাপে চলে আসবে, মানে চালটা সিদ্ধ হয়ে যাবে খুব দ্রুতই। সামান্য করে পানি ছিটিয়ে দিচ্ছি আর কি। তো এটাকে আবার আমরা যেভাবে খাই, যে নর্মালি যা খাবার রান্না হয় ঘরে তো হয়, মানে মাছ ভাত তরকারি যাই হয়তো হয়, তার সাথে এই ভাপা বিন্নিটা এভাবে রান্না করে তো ওটাকে দুধ দিয়ে, আম দিয়ে অথবা দুধ কলা দিয়ে অথবা দই কলা দিয়ে অথবা সাথে দুধ আছে সাথে ওই যে খেজুর গুড়ের যে ইয়েগুলা হয় চাকা গুড়, সেগুলোকে ভেঙে নিয়ে ছোটো ছোটো পিস করে ওগুলোতে ভাতের সাথে মেখে খাওয়া হয় আর কি, বিন্নি ভাতের সাথে, মানে একটা ডেজার্ট টাইপের খাবার। তো প্রথমে তো আমরা ভাত তরকারি যা আছে সবই খাওয়া হয়, আর ভাত খাওয়ার পরবর্তী সময়ে এটাকে আবার ছোট্ট একটা বাটিতে বা একটা প্লেটে অল্প করে নিয়ে ওটা খাওয়া হয় আর কি, ওটা ওয়ান কাইন্ড অফ ডেজার্ট। তো আমি যেটা করি আর কি, আমাদের ঘরে যখন রান্না হতো আমি ওই দিন আর অন্য কিছু খেতাম না, আমি ওটাকেই আমার ফুল মিল হিসেবে নিয়ে নিতাম সম্পূর্ণ, মানে আমি একদম পেট ভরে খেতাম, এটা আমার এত ভালো লাগে আর কি। আমের সিজন হলে আম দুধ দিয়ে বা দই দিয়ে অথবা কলা দই দিয়ে বিন্নি ভাত, অথবা দুধ দিয়ে আর গুড় দিয়ে বিন্নি ভাত, এটা কিন্তু আমার পছন্দের একটা খাবার।
আমাদের জমিতে সবসময় বিন্নি ধান চাষ করা হতো, তো সেই সুবাদে বিন্নি ধানের খই আমরা অনেক বেলা খেয়েছি, ছোটোবেলা মেলা থেকে কিনে এনেও বাসায় আনা হতো আর কি। তো অনেক খাওয়া হয়েছে বিন্নি ধানের খই, কিন্তু জানে না ঠিক কোন প্রসেসে বিন্নি ধানের খই তৈরি করে। তবে জসীমউদ্দিনের একটা কবিতা অনেক বেশি মনে পড়ে আসলে, শালি ধানের চিড়ে দেব, বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা, গামছা বাঁধা দই। তো এখন তো আর ওই সমস্ত দিন নেই, এখন সব কিছুতেই অনেক বেশি মডার্ন আর সোশ্যালাইজড হয়ে গেছে মানুষ, এত বেশি মডার্ন হয়ে গেছে যে নিজের ঐতিহ্যকে ভুলতে বসে গেছি আমরা। আমরা জাপানিজ স্টিকি রাইস নিয়ে অনেক বেশি পোস্ট করি, জাপানিজ স্টিকি রাইস দিয়ে কীভাবে জাপানিজরা ডেজার্ট তৈরি করে খায়, বাট আমাদের দেশীয় সংস্কৃতিতে আমাদের বিন্নি ধান, আমাদের স্টিকি রাইস, এটা নিয়ে আমরা খুব বেশি মাতামাতি বা বাড়াবাড়ি করি না, বরং তার উল্টোটা করতে বেশি পছন্দ করি। ভিন্ন দেশের স্নোফল, ভিন্ন দেশের স্টিকি রাইস, জাপানিজ স্টিকি রাইসগুলা বা বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মীয় খাবারগুলা, ওগুলোকে আমরা একটু অন্যরকম মূল্যায়ন করার চেষ্টা করি, অন্যরকমভাবে এদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। এদিকে নিজেদের ঐতিহ্য হারাতে বসেছে, সেদিকে আমাদের কোনো মাথা ব্যথা নেই, হারালেই কি আর থাকলেই কি, এই হচ্ছে গিয়ে অবস্থা। জেনারেশনের পর জেনারেশন ধরে যুগের সাথে তাল মিলিয়েই চলে আসছে, আমরাও তাই করব। তবে কোনোভাবেই যেন নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্যকে ভুলে গিয়ে অন্য দেশের সংস্কৃতি নিয়ে, অন্য দেশের ঐতিহ্য নিয়ে খুব বেশি মাতামাতি করে না বসি। অবশ্যই অন্য দেশের সংস্কৃতির মূল্যায়ন করব, তবে তার পাশাপাশি নিজেরটাকে সবচেয়ে বেশি করব। আমার দেশ, আমার দেশের ঐতিহ্য, আমার সংস্কৃতি আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান সব কিছুর আগে। এদিকে বিকেলবেলা হচ্ছে আমাদের গাছ দেওয়া হচ্ছে বাগানে। এখানে আছে একটা বড় সাইজের ওই যে মানি প্লান্ট হয় না, বড় ভেরিয়েন্টের, ওটা আর কি, ওটা গিফট পেয়েছে আমার এক ফ্রেন্ডের থেকে। আর একটা কাঠগোলাপের চারা গিফট পেয়েছে, গত ভ্লগে আমি একটু দেখিয়েছিলাম, তো ওইগুলোই লাগাই দিচ্ছে। আর এদিকে হচ্ছে একটা বাগান বিলাস দিয়েছে, একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। বাগান বিলাসের দুইটা চারা রাজার বাবা কিনে নিয়ে আসছিলেন, তার মধ্যে ছোট একটা যে আধমরা হয়ে গেছিলো সেটাকে আমি গতদিন আমি ইয়েতে দিয়েছি, টবে আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে হচ্ছে বড়টাকে বড় ইয়েতে দিয়েছে ড্রামে, উনি উনি রুয়ে দিয়েছেন আর কি। তো এই হচ্ছে এখানে দিলাম কাঠগোলাপের চারাটা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ব্লগ ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।